আল্লাহ রসুসল্লা সাল্লাহ বোছে প্রথম মিনিট প্রথম মিনিট নাফরমানের কবরে যখন ফেরেশতারা তাকে ছেড়ে দিয়ে আসবে প্রশ্নের জবাব দিতে পারবে না আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাকে আপ্রিসু হুমিনার নাথ এই ফেরেশতারা এই বেঈমানের কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছায়া দে তার গায়ে জাহান্নামের পোশাক পরায়া দে ফল বসু হুমিনারান্নাথ এরপরে নবী বলেন কবরের মাটি তাহলে প্রথম মিনিটেই ডান দিকের মাটি একটা ধাক্কা মারবে বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে চলে আসবে ডান দিকের হাড্ডি পাড়ের হাড় ভাইঙ্গা বাম দিকে যাবে বাম দিকের গুলো ভাঙ্গায় দিকে চলে আসবে এইভাবে অর্থ হইল ডান পাশের হাড় বাম পাশে ঢুকে যাবে বাম পাশের গুলো ডান পাশে ঢুকে তাও বুঝি বুঝিনা কেন আল্লাহরে না কার দুনিয়া ভোগ করতেছ কার দেহ কার হাত কার পা চোখ কার না কার ব্রেন ভোগ করছো ভাইয়া আমার কেন নামাজ পড়ো না যে নামাজ পড়ে না সে তো মানুষ না যার কপালে সেজে দেয় সে তো জানোয়ার সে জানোয়ার এই যে সুন্নার এলেমের জন্য আদব জরুর এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের এই কোরআন সুন্নার জ্ঞান আর এমনে জেনারেল জ্ঞান এক কথা না স্বাভাবিক যে আমরা জেনারেল শিক্ষা যে গুরু বাংলা অঙ্ক ইংরেজি পড়ি আমরাও পড়ছি সেইটার হুকুম আর এটার হুকুম এক না মানও এক না কথা আর মাখলুকের কথা এক হইতে পারে না আল্লাহর সাথে বান্দার কোনো তুলনা হয় তো আল্লাহর কথার সাথে বান্দার কথার তুলনা হবে কিভাবে কি তুলনা হবে বলেন তো এই জন্য হাদীসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লামানি রব্বি ফা আহসানা তালিমী ওয়া আদাবানী রব্বি ফা আহসানা তাদীবী একটা হাদীস নবীজি সাল্লাল্লাহু সাল্লাম বলেন আল্লাহ তাআলা আমাকে সরাসরি সর্বোত্তম এলেম শিখিয়েছেন এবং সাথে সাথে নবীজি বলছে এবং আল্লাহ তালা আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন এই যে কোরআন সুন্নার এলেম তো সর্বোত্তম এলে এটা